Good morning everyone, welcome back to our channel. তো আজকে হচ্ছে হাজব্যান্ডের ছুটি, তো ছুটিতে ব্রেকফাস্টে আজকে বানিয়েছি হচ্ছে যে চাউমিন, আলু ছাড়া, কারণ আমি আলু খাবো না, আর পেঁয়াজ ছাড়া, কারণ হাজব্যান্ড পেঁয়াজ খায় না। তো আলু পেঁয়াজ ছাড়া, কিন্তু এর মধ্যে ডিম তো দিয়েছি, আবার বাদাম ভেজেও দিয়েছি কিন্তু আজকে। তো চাউমিনটা হয়ে গেছে, চাউমিনটা করেছি তো আবার ম্যাগি মশলা দিয়ে। চাউমিনটা করতাম না, সেই অনেক দিন আগে এনে রেখেছি চাউমিনটা, 3 প্যাকেট ছিল, একদম সরু সরু যে চাউমিনগুলো থাকে না, সেই চাউমিনগুলো তো ফেলে দেবো, তার জন্য ভাবলাম না আজকে ছুটি আছে, আজকে ব্রেকফাস্টে করেই ফেলি। আর এখানে হাজব্যান্ডও, আমাদের কিন্তু চা টা খাওয়া হয়ে গেছে, মানে ওনার চা খাওয়া হয়ে গেছে।
কোথায় হয়েছে?
এই চা, এই যে প্রমাণ, চা খাওয়া হয়ে গেছে, আধা ঘন্টা হয়ে গেছে। এখন চাউমিন খাবো। আর আমাদের গত সানডে চিকেন
बादाम डाला है उसमें, किससे बोल, प्याज नहीं डाला ना?
ভেজে তারপরে না,
Very good, nice.
তো গত সানডে আমাদের চিকেন খাওয়া মিস হয়ে গেছে, তো আজকে, কালকে সোমবার ছিল, কালকে খেতে পারিনি, কালকে তো এমনিতে নিরামিষ খাই। আর মঙ্গলবার আজকে ছুটি ভাবছি, এমনিতে তো বাইরে খাই না, আর খেলে ওই A2Bতে খাই নিরামিষ সেখানে। তো ভাবছি আজকে ঘরে চিকেন রান্না করব। তো এই চাউমিন খেয়ে চিকেন রান্না করি আর যাই করি, আনতে তো আমাকেই হবে। তো চিকেন এই চাউমিনটা কেমন হয়েছে জানিও। প্লেটে এখন বেড়ে নিই, তারপরে দুজনে খাবো, তারপরে যাব চিকেন আনতে। চিকেনের recipe টা শেয়ার করবো না, একবার রান্নাবান্না করে তোমাদের দেখাবো। চাউমিন নিয়ে এনেছি, সস আছে কিন্তু সস আমরা দুজনের একজনের খাবো না। এই যে নাও, খেয়ে বলো কেমন হয়েছে। একদম সিম্পল চাউমিন, এরকম সিম্পল চাউমিন কিন্তু খেতে ভালোই লাগে। আসবে? হ্যাঁ ভালো হয়েছে? তো চাউমিনটা তো শুনলেই হাজব্যান্ড বললো ভালোই হয়েছে। তো একবারে আমি চান টান করে পুজো করে চলে এসেছি। তার আগে কিন্তু চিকেন এনেছি, এনে এই যে ম্যারিনেশন করেও রেখে গেছিলাম, রেখেই চান টান করে পুজো দিয়ে এসেছি। তো এখানে ম্যারিনেশন করেছি আর ওখানে মশলাটাও পেস্ট করে রেখেছি। এখন রান্না করবো হচ্ছে চিকেন। আর চিকেনটা আজকে আর recipe টা শেয়ার করলাম না, এটা কিন্তু আমি একটা নতুন ধরনের চিকেন recipe বানিয়েছিলাম। তো আমি প্রথম বানিয়েছি, তো তারপরে প্রথম নিজেরা একটু খেয়ে নিই কেমন হয়েছে, তারপরে তো তোমাদের সঙ্গে শেয়ার করব। তো তার সঙ্গে বানিয়েছি বেগুন ভাজা, যেখানে দেখতে পাচ্ছ 3 পিস বেগুন ভাজা বানিয়েছি। ভেবেছিলাম হাজব্যান্ড খাবে এক পিস, হাজব্যান্ড এক পিসও খায়নি, শুধু চিকেন দিয়েই ভাত খেয়েছে, আর কোনো কিছুই খায়নি। তো 3 পিস বেগুন ভাজা আমাকেই খেতে হয়েছে, তার জন্য চিকেন রান্না করলে আর কিছুই রান্না করতে হয় না। আর চিকেনটা সত্যি হাজব্যান্ডের খুবই পছন্দ হয়েছে, আমারও পছন্দ হয়েছে। তো এই যে চিকেনটার ফাইনাল লুক, এবার নামিয়েও দেখাচ্ছি তোমাদের। তো নেক্সট যখন সানডেতেই বিশেষ করে বানাই আমি চিকেন, তো সেদিন তোমাদের সঙ্গে এই চিকেন recipe টাও শেয়ার করব। তো তোমরা এমনি দেখে জানিও যে কেমন লাগছে চিকেনটা। আর এটা পুরো একদম কষা কষাই করেছি, এরকম কষা চিকেনই হাজব্যান্ড বেশি পছন্দ করে, মানে ঝোল ঝোলের থেকে। তার জন্য এরকম ধরনের চিকেন recipe হাজব্যান্ডের জন্য বানানোর চেষ্টা করি। এই যে বেড়ে নিয়েছি এটার মধ্যে, এবার খাওয়া দাওয়া করে নেব। তো খাওয়া দাওয়া করে নিয়েছি, খাওয়া দাওয়ার পরে দেখতে পাই কিচেনটা পুরো পরিষ্কার করে নিয়েছি, সব বাসনপত্র ধুয়ে ওইখানে সব রেখে দিয়েছি। আর হাজব্যান্ড ওইখানে বসে বসে টিভি দেখছে। আর এখানে একটু আমুল যে বাটার মিল্ক বা ছাঁচ বলে না, সেটাও একটু খাচ্ছি, কারণ এখন একটু ভালো একটু গরম গরম পড়ে গেছে। তো এটা শেষই হয়ে একটুখানি আছে, আর ওইটা জিজ্ঞাসা করছিলাম আর খাবে না কি, বললো না আর খাবে না, উনি খেয়েছে, ভাত খাওয়ার সময়ও খেয়েছে, তো বললো এখন আর খাবে না। তো একবারে আমরা একটু এখন ঘুমিয়েছিলাম 1-1.5 ঘন্টার মতন। ঘুম থেকে উঠে সন্ধ্যা সন্ধ্যা দিয়ে তারপরে এই যে এখন একটু কফি বানাচ্ছি, ব্ল্যাক কফি দুজনেই। এমনিতে হাজব্যান্ডের ছুটি থাকলে সেদিনই আমার সঙ্গে খায়, তাছাড়া অন্য দিন তো আর সময় পায় না, তো খায় না। ছুটির দিনই আমরা দুজন একসঙ্গেই কফি খাই, না হলে আমি এই কফিটা মানে লাঞ্চের 10-15 মিনিট পরেই খাই প্রত্যেক দিন। আর যেদিন হাজব্যান্ডের ছুটি থাকে সেদিন সন্ধ্যাবেলা খাই। তো এখানে কফি বানিয়েছি একদম সিম্পল, আমারটার মধ্যে তো কিছুই দিই না, হাজব্যান্ডটার মধ্যে একটুখানি জ্যাগরি পাউডার দিই, কারণ উনি পুরো এটা খেতে পারে না শুধু কফিটা, তো তার জন্য ওনারটা একটু মিষ্টি দিলে একটু ভালো লাগে। আর এখানে আমি ড্রেসটা পরে নিয়েছি, বেরোবো আমরা এখন, আগে কফিটা খেয়ে নিই। তো এখন পুরো রেডি হয়ে গেছি, আমরা যাচ্ছি কোথাও ঘুরতে যাচ্ছি না আজকে, আজকে কোথাও ঘুরতে যাইনি, আজকে এখন যাচ্ছি বাজার করতে স্টার বাজারে। তো আর এখানে দেখো এই গাড়িটার মধ্যে, এটা কিন্তু একটা রেস্টুরেন্ট, এটা সন্ধ্যাবেলায় করে বসে, শুধু চিকেনের আইটেম পাওয়া যায়। ভাবছিলাম একদিন আসবো, কিন্তু এখন তো আমাদের বাইরের খাওয়া তো বারণ, তার জন্য দেখি কবে কোনো দিন যদি সময় পাই তাহলে একদিন আসবো, তোমাদেরও দেখাবো তখন। আর আমরা চলে এসেছি এই যে স্টার বাজার আর জুডিও। হাজব্যান্ড আমাকে ভ্যালেন্টাইনে এত সুন্দর গিফট দিয়েছে, কিন্তু হাজব্যান্ডকে আমি কিছুই দিইনি। তো ভাবছিলাম এখান থেকে জুডিও থেকে হাজব্যান্ডের জন্য কিছু একটা টি শার্ট কিনে দেবো, তো তার জন্য হাজব্যান্ডকে মানে নিয়ে এসেছিলাম জুডিওতে। আর প্রত্যেকবার জুডিওতে আসলে আমি না নিলেও একটা দুটো ড্রেস কিন্তু ট্রাই করি, মানে বেশি তো আসা হয় না, যদি আসি তাহলে একটা দুটো মানে ফাঁকা যদি থাকে তাহলেই ট্রাই করি, যদি ভিড় থাকে তাহলে তো ট্রাই করি না। তো এখানে হাজব্যান্ডের এই টি শার্টগুলো খুবই পছন্দ হয়েছে, একটা শার্ট ছিল সেটাও পছন্দ হয়েছে। তো আমি বলছিলাম ট্রাই করো, উনি প্রথমে এই যে ট্রাই করারই ইচ্ছা ছিল না ওনার, তো আমি জোর করেই ট্রাই করিয়েছি। আর পাউচগুলো দেখো কি কিউট না, 99 টাকা করেছিল। আর এই যে ইয়াররিং, এটা আমি নিয়েছি, আর ওইটা তো ঘরে গিয়ে আবার ভালো করে দেখাবো। এই যে এই শার্টটা, এই শর্টসটা সব ট্রাই করছিল, তো ভালো লাগছিল দেখতে। আর এবারে টি শার্টটা দিয়েছি ট্রাই করার জন্য, তো টি শার্টটা আর দেখাইনি, ট্রাই করে যেটা নিয়েছি সেটা তো তোমাদের বাড়িতে গিয়েই দেখাবো কোনটা নিয়েছে হাজব্যান্ড। তো এই প্রথম আমি কিছু ট্রাই করিনি, হাজব্যান্ড ট্রাই করেছে, কারণ অনেক কষ্ট করে ওনাকে রাজি করাতে হয়েছে ট্রাই করার জন্য, ওনার ভালো লাগে না এরকম। তো তারপর এখান থেকে আমরা নিয়ে আবার নিচে চলে এসেছি স্টার বাজারে। এখান থেকে টুকটাক যা নেওয়ার ছিল সেগুলো নিয়েছি। আর টেড্ডিগুলো দেখলেই মানে খুবই ভালো লাগে দেখতে, এ সমস্ত সবটাই যতই বড় হয়ে যায় না কেন দেখতে কিন্তু ভালোই লাগে না। আর এখানে ব্রাশটা নিয়ে কতক্ষণ যে ওনার পরীক্ষা নিরীক্ষা চলছিল যে কোনটা ছেড়ে কোনটা নেবে, একটা একটা করে ওরকম করে দেখছিল। তাই ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। আমার এখানে সব নেওয়া হয়ে গেছে, বিলিং কাউন্টারে বিলিং চলছে, আর হাজব্যান্ডের ওখানে দেখাই শেষ হচ্ছে না, দেখো এখানে দেখেই যাচ্ছে। তারপর এখান থেকে নিয়ে আমরা চলে এসেছি। সবজি নিয়ে নিই আজকে, এখান থেকে সবজি নেব আমাদের ঘরের সামনে থেকে। তো এখান থেকে যা যা নেওয়ার ছিল সব নিয়ে আমরা বেরিয়ে পড়েছি। এখন এমনিতে আগে থাকতেও এখানকার ফুচকা আমার বেশি একটা ভালো লাগতো না, কিন্তু এখন হাজব্যান্ডও আমার সঙ্গে সঙ্গে ফুচকাটা মানে এমনিতেও খায় না। আগে বাইরে বেরোলে তোমরা দেখেছো কত ফুচকা টুচকা খেত, কিন্তু এখন চাট মশলা কত কিছু খেত, এখন একটা বেশি একটা কিছু খায় না। তো এখানে আমাদের এখানে যে ঘরের সামনে মার্কেট আছে সেখানে চলে এসেছি। আর এই দোকানটা দেখো, 5 স্টার দোকানটা কত খেতাম আগে, এখন তো পুরো বন্ধ এই যে এই দোকানটা থেকে। তো আমাদের ঘরের সামনে সবজি দোকানে না ভালো সবজি পাওয়া যায়, তো এখান থেকে ফ্রেশ সবজি আমরা নিয়ে তারপর বাড়ি গেছি। তারপর বাড়ি গিয়ে কী কী নিয়েছি ওইখান থেকে আর হাজব্যান্ডের জন্য কী কিনেছি তো সেটা ওইখানে গিয়ে শেয়ার করছি। তো এই যে আমরা আসলাম এইমাত্র, আর উনি জুডিও থেকে একটা টি শার্ট কিনেছে, তো সেটা আগে তোমাদের পরিয়ে মানে দেখাচ্ছে। তারপরে আমি যা যা জিনিসপত্র কিনেছি, বেশিরভাগ গ্রসারি জিনিসই কিনেছি। তো এই যে কেমন লাগছে টি শার্ট, একটু এদিকটা ঘোরো। হ্যাঁ, আর টি শার্টের কাপড়টা না খুব মোটা, দেখলেই বুঝতে পারবে এই ডিজাইনটা। তো কেমন হয়েছে টি শার্টটা জানিও। আর আমিও জুডিও থেকে একটা, ও দেখো কবে থেকে হাই তোলাটা মিস হয়ে যাচ্ছিলো। সবজি দোকান থেকে এই দেখো এত সবজি কিনেছি, টমেটো, কাঁচা লঙ্কা, লাউ, কারি পাত্তা, গাঠি কচু, তারপরে শসা, এই যে তারপরে এই যে বেদানা, তারপরে আপেলও আছে, কোথায় জানো, এই যে আপেল, আর কি আছে এর মধ্যে, পেঁয়াজ আছে, রসুন আছে, এই সমস্ত এই যে সবজি, ওইখানের থেকে না আমাদের ঘরের সামনে এই দোকানটার সবজিগুলো একটু ভালো পাওয়া যায়। আর তারপরে আমি জুডিও থেকে কী কিনেছি সেটা আগে দেখে নিই। আর আমি, তোমরা তো জানো আমি ঘরে বেশি একটা মানে সোনার কানের পরি না, এটাও পরেছি, এটাও হচ্ছে কেনা, তার জন্য এরকম ছোট ছোট ইয়াররিং জুডিও থেকে যে 99-এ কটা আছে, একটা দুটো তিন চার পাঁচ ছটা আছে, ছটা নাকি আটটা, 8 জোড়া কানের আছে। তো এই কানেরগুলো ঘরে পরার জন্য কিনেছি। ডিজাইনটা পরবই তো আমি, কালকে থেকেই পরা শুরু করব, তো তখন তো তোমাদের ভালো করে এক একটা পরবো, দেখাবো। এবার দেখো যেটা হাজব্যান্ড ওই যে ব্রাশটা নিয়ে করতেছিল না, কোন ব্রাশটা নেবে, ওনার এই ব্রাশগুলো বেশি পছন্দ হয়, জিগজ্যাগ, কেননা ওই সফটগুলো দিয়ে নাকি ওনার দাঁত পরিষ্কার হয় না ভালো। আর আমার পুরো মাড়ি ঠাড়ি ছোলার ব্যবস্থা করছে উনি, এই যে জিগজ্যাগ ব্রাশ নিয়ে এসছে। আর নিয়ে এসছি ওই কুকিজটা পাইনি যেটা আমরা আগে আনতাম, এটা এনেছি রাগি cookies buy one get one free, তো দুটো এনেছি। আর এনেছি একটা কাবলি চানার প্যাকেট, একটা পনির এনেছি আমুলের, আর এনেছি এই যে ব্যাগটার মধ্যে ওটস শেষ হয়ে গেছিলো, একটা ওটস এনেছি। আর কদিন ধরে গম শেষ হয়ে গেছিলো, বাদাম দিচ্ছিলাম পায়রাতে, তারপর আবার এই যে আবার গম নিয়ে আসছি। গম আর বাদাম এই দুটোই অল্টারনেটিভ করে দিই। আর এই যে দুধের প্যাকেট বেশি আনা হয়েছিল না, কারণ আমি তো এখন খাচ্ছি না, তো হাজব্যান্ড খাচ্ছে শুধু, তার জন্য এই যে হাজব্যান্ডের জন্য আবার শেষ হয়ে গেছিলো, চা খাওয়ার জন্য দু প্যাকেট আবার এনেছি। এই একটা ছাঁচ এনেছি, এই আমুলের ছাঁচটা না তোমাদের তো দেখান সকাল মানে দুপুরবেলা খেলাম, খুবই ভালো টেস্ট, আর ছাঁচ খাওয়া ভালো, এখন একটু গরম গরমও পড়েছে তো। আর এনেছি এই যে হারপিক, এই দুটো হারপিক এনেছি। এই হচ্ছে আমার কেনাকাটা, এর মধ্যে কিছু নেই তো না। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লাগে ভিডিওটার মধ্যে তাহলে ছেড়ে যাওয়ার আগে এদিকে তাকাও, ছেড়ে যাওয়ার আগে
Like, share, comment and subscribe করবেন।
Bye bye.
By.
আর হাজব্যান্ডের টি শার্টটা কেমন হয়েছে জানিও। আর আমরা রাত্রেবেলা আজকে যেহেতু বাইরে খাওয়া প্রায় অ্যাভয়েডই করি এখন, তো আমরা রাত্রেবেলা আজকে খাবো ব্রাউন রাইস, ট্রাই করব কেমন কি লাগে, তো আর সেটা দেখালাম না। তো চলো আজকে বাই বাই।